আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এটা হচ্ছে ওটস, দুধ আর ফ্রুট দিয়ে খাচ্ছি। সব সময় তো ভাত ফ্রাই অথবা রুটি খাই, তো এই দুটা তো খুব বেশি পরিমাণে খাওয়া হয়, এখন আর ভালো লাগছে না খেতে খেতে, তো একটু অন্যরকম নাস্তা করলাম। আর এখন হচ্ছে চা জাল করলাম, কিন্তু চাটা আমার বাইকে নেই। এই যে আমি এই টুলের উপরে রেখেছিলাম, আর টুলটা টান দিয়ে আমার কাছে আনতে গিয়ে চাটা পড়ে গেছে। এখন ক্লিন করতে গিয়েও ক্লিন হচ্ছিল না, এটা তো একটু হোয়াইট কালারের, তো চায়ের দাগটা রয়ে গেছে কার্পেটের উপরে। তো এখন অনেক চিন্তা ভাবনা করলাম যে কিভাবে এটা পরিষ্কার করা যায়, অনেক বেশি পড়েছে, তো যদি একটু হতো তাহলে দেখা যেত না। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে একটা আইডিয়া বের করলাম যে এই কার্পেটটা ধুয়ে দেব, কিন্তু সমস্যাটা হলো এটা অনেক বড়, ধোয়া যায় না। তো এই সোফার নিচে যে অংশ ঠিক করেছি যে এই অর্ধেক কেটে ফেলে দেব, আর যে অর্ধেক দেখা যায় এইটুকুই রাখবো। তারপরে এটা আমি এই শীতের পরে ফেলে দেবো, সামনে সামারে নতুন একটা কিনবো, অথবা এই শীতেও দেখা যায় যে কিনে নিতে পারি যদি কোথাও গিয়ে চয়েস হয়। প্রায় দুই বছরের মতো এটা ব্যবহার করেছি, পুরাতন হয়ে গেছে। এখন সমস্যাটা হইলো এই পাপোশটা এই সোফার যে নিচের অংশ সেটা বের করতে গেলে দেখা যায় যে এই সোফাটা আমাকে এখান থেকে সরাতে হবে, এটার এত ওজন সোফাটা। তো রাতে হাজব্যান্ড বাসায় এসে আমাদেরকে তাকিয়েছিলেন আর বলছিলেন যে আমি এটা কিভাবে করলাম একা একা। একটু রাগ করছিলেন যে যদি কোনো কিছু হয়ে যেত, হাত পা পাও যদি মানে আসে না, অনেক সময় বেশি ওজনের জিনিস তুল এই তুলতে গিয়ে হাত পা মচকে যায় বা কোনো কিছু হয়, মানে ব্যথা পাওয়া যায়। তো কিছুই হয়নি, আমি আমার মতো করে কেয়ারফুলি সব কিছু করেছি। আর এই সোফাটা হচ্ছে ভাঙা যায়, পাট পাট করা যায়, সেই কারণেই হচ্ছে সুবিধা হয়েছে, আমি একাই করতে পেরেছি। তবে এটা কিন্তু অনেক ওজন ছিল, মানে অনেক কষ্টে ঠেলে ঠুলে এখান থেকে সরিয়েছি। এখন হচ্ছে সোফার নিচে যে অংশ এই অর্ধেক এই কেটে কেটে নেব, ফেলে দেবো এটা। আর এই যে অংশ হচ্ছে বাহিরে এটা ধুয়ে দেব। কাটার কারণটা হচ্ছে এটা একটু ছোট হয়ে যাবে, তো ধুতে পারবো। আর বড় দেখা যায় যে অনেক লম্বা কিন্তু এটা, তো আমি ধুতে পারবো না। আর কেটে অর্ধেক করার কারণে দেখা যায় যে আমার সমান হয়ে গেছে এটা, সুন্দরভাবে ধুয়ে দিতে পেরেছি। আজ কিন্তু অনেক প্রেশার গেছে আমার উপর দিয়ে, একা একা এইসব কাজ করা কিন্তু অনেক কষ্টে। তারপরে তো ছেলে মেয়ে আছেই, ছেলেটা একটু পরেই ঘুম থেকে উঠে ওকে খাইয়ে আসি। তো এভাবেই হচ্ছে সারা দিনে আমি এই ড্রয়িং রুমটা ক্লিন করেছি। একটা সাজানো গুছানো সংসারে আসলে কতটা পরিশ্রম দিতে হয় সেটা নিজের চোখে বা না দেখলে অথবা এই কাজ না করলে বোঝা যায় না। সারা দিনের পরিশ্রম মাত্র দশ বারো মিনিটে তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমি তো জানি আমার উপর দিয়ে আজ কি পরিমাণ প্রেশার গিয়েছে। ছেলে মেয়ে না হলে দেখা যেত যে তেমন একটা প্রেশার উপর দিয়ে যেত না, একা একা শান্তি মতোই কাজ করতে পারতাম। নতুন কার্পেট কেনার পরে যেরকম শান্তি লাগে সেই রকম শান্তি লাগছিল আমার মনের মধ্যে। কয়েকদিন ধরে হাজব্যান্ডকে বলছিলাম যে এই অর্ধেক কেটে ফেলে দেই, আর অর্ধেক তো ময়লা হয়ে গেছে, আমি ধুয়ে নিই। তো উনি রাজি হচ্ছিলেন না, উনি বলছিলেন যে এটা ফেলে দিয়ে নতুন একটা কিনবো, তা আর কষ্ট করে ধোয়ার দরকার নেই। তো যেটা আমার মাথার মধ্যে ঢুকেছে আজ হচ্ছে চাটা পরে সেটা আমি কমপ্লিট করলাম। চাটা না পড়লে হয়তো বা এটা ক্লিন করা হতো না, এভাবেই থাকতো। তো সব কিছুই আসলে কি বলে উসিল্লা।
সব কিছু ক্লিন করা শেষ, এখন তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। আর কয়েকদিন পর তো রমজানও চলে আসছে, তো এক উসিলায় হচ্ছে আমার ড্রয়িং রুমটা একটু ডিপ ক্লিন করা হয়ে গেল। অন্যান্য রুমগুলা তেমন একটা অপরিষ্কার হয় না, কারণ এত বড় তো না, রুমগুলা একটু মিডিয়াম সাইজের। আর ড্রয়িং রুমটা তো অনেক বড়, আমরা এখানেই বেশিরভাগ সময় কাটাই, তাই ড্রয়িং রুমটা একটু বেশি অপরিষ্কার হয়। কার্পেটটা সরানোর পরে হোয়াইট টাইলসটা দেখা যাচ্ছে, অনেক বেশি আলোকিত লাগছিল, মনে হচ্ছিল যেন অনেক লাইট দিলে যেরকম ঘরটা আলোকিত হয়ে যায় সেই রকম। তো সব কিছু শেষ করে এখন আসলাম কিচেনে, রান্না বান্না করতে হবে। তো সারা দিনে হচ্ছে যা যা খেয়েছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক বাসন জমা হয়ে আছে, কিচেনের কিছু আর পরিষ্কার করিনি। তো এখন সব কিছু পরিষ্কার করব, রান্না বান্না করব। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর হাজব্যান্ডও আসছেন ভাত খাওয়ার জন্যে। উনি আসার সময় কিছু বাজার করে এনেছেন। এখন এক কাপ চা খাবো। সারাদিনের কাজের ফলে শরীরের মধ্যে যে কি বলে টায়ার্ডনেস ছিল, সেটাই এক কাপ চা খাওয়ার পরে চলে যাবে, একটা ফুল এনার্জি নিয়ে রান্নাবান্না করতে পারবো। আর আজ হচ্ছে গরু মাংস রান্না করব।
খাইছি না ডিম খাইছি না, খাস না তো বান্ধ বান্ধিস না, তারা দিলে আমরা না দিতাম দাও তো তা খেলাই না, তা খান ডিম ফাঁকির ডিম কালকে রাত্রে সেদ্ধ করে দিলাম, খাইলে না। হুম তুমি বাংতাই জানি ও একটা না তো ওটা একটা অন্য। হ্যাঁ এখনো বইয়া দেখো মুখে তা করে ওকে।
বাগালতেনি হুম বানিলতাম নি বাগালতেনি। চিংড়ি মাছ দিয়ে এই পালং শাক, এই তরকারি হয়ে গেছে।
খাইতাম ধরে খালি হুম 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 করে। আইরাম বুক লাগছে নি তোমার? ওই নি বুক লাগছে নি? খাইতে আচ্ছা আইরাম, ওকে শেষ আম্মু রান্দা আইরাম আইরাম শেষ। কিতা না না অত করতে খাইতে করি এটা কাঁচা খাই না এখন খা বাংতে না নিয়ে বাংতে করি তা করে খাইস না, আমি খাই দিলাম। তারপর রাখে দুইটা। রান্না শেষ, তারপরে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু ভাত বসাবো। এই যে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে পালং শাক, এই ডাটাগুলা পানিতে পানিতে এক ঘন্টা বা দুই ঘন্টার মতো ভিজিয়ে তারপরে মাটির মধ্যে রোপণ করে দিলে এটা গাছ হয়ে যায়। আমি আরো অনেকগুলা লাগিয়েছি। ভাত বসিয়ে হচ্ছে আর কিছু কাজ করব, কিছু কাপড় আছে এগুলো ভাঁজ করতে হবে। আর এই যে শাকও আমার হয়ে গেছে।